নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। সবাইকে শুভ সকাল। দেখো, আমি ঘুম থেকে উঠে পড়েছি। এই বিছানাগুলোকে তুলতে হবে। এখন মনে হচ্ছে 8টা 8:30 বেজে গিয়েছে। চলো আমি বিছানাটা তুলে নিই, তারপরে কথা বলছি।
দেখো, আমি ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে করব কড়াইশুঁটির কচুরি, আর কিভাবে করি তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। দেখো, আমি একটা জায়গায় চিনি নিয়ে নিচ্ছি, আর লবণ আর সাদা তেল নিয়ে নিচ্ছি, আর নেব ময়দা আর অল্প করে আটা। সবগুলো ভালো করে মিক্স করে নেব। আজকে আমার এই কড়াইশুঁটি কচুরির ভিডিওটা পুরো করে দিচ্ছে আমার বড়মশাই। আমাকে বললাম, তুমি তো থাকো না সবসময় বাড়িতে, আজকে আমাকে একটু সাহায্য করো না, আমি ফোনটা এক হাতে ধরে কাজ করতে পারছি না, তাই জন্য ও ভিডিও করে দিচ্ছে। আর ও আমাকে বলছে আমি একটু ভয়েস দেবো, তাই জন্য আমি যা করছি ও তার উল্টোটা করে বলছে আর আমাকে রাগাচ্ছে। আর আমি বলছি, দেখো আমাকে তুমি দেখিও না, ওই এইদিকে এরকমভাবে দেখাও আর বলো তুমি মুখে। তাই ও কীরকমভাবে বলছে তোমাদেরকে একটু শোনাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আগের দিন বাজার থেকে কাকু কড়াইশুঁটিগুলো এনেছিল, সেগুলোকে ভালো করে ছাড়িয়ে মিক্সিতে আদা লবণ দিয়ে বেটে রাখা হয়েছে।
এরপর লেচি কেটে নেওয়া হচ্ছে ছোট ছোট করে।
ওইখানে ওই যে কোথায় রাখা হয়েছে, ওই বাবার আলমারিটার ওখানে।
ভালো করে লেচিগুলোকে সাইজ সাইজ করে কাটতে হবে, যাতে পুরগুলো সমান মাপে দেওয়া যায়, তবেই একটা পারফেক্ট রেস্টুরেন্ট টাইপ কচুরি করা যাবে।
এরপর লেচিতে পুর ভরা হবে, তার জন্য খোলটাকে ভালো করে পাতলা করে নেওয়া হচ্ছে। পুরটা যাতে বেশি করে দেওয়া যায় সেই জন্য খোলটাকে ভালো করে সরু করে নেওয়া হচ্ছে। লেচির মুখটা পাকানোটাই সবথেকে বড় কাজ, সেটাই সকলে পারে না, না হলে লেচি ফেটে যাবে বেলতে বেলার সময়।
দেখেছো কীরকম বসে বসে ভয়েস দিচ্ছে, আর ওর কথাগুলো শুনে আমার এত হাসি পাচ্ছে। আমি কচুরি বানাবো কি, আমার হাসতে হাসতেই পেটটা ফেটে যাচ্ছে। আর একটু ওভার অ্যাক্টিং করছে যাতে আমি বেশি করে আরও হাসতে থাকি। আর আচ্ছা বাদ দাও। তারপরে আমি সব ভালো করে পুরগুলো দিয়ে দিয়েছি। তারপরে মাকে বলছি, মা তুমি ভেজে নাও। তাই জন্য মা এক পাশে দেখো এক পাশে বেলছে আর এক পাশে ভাজছে। সব কচুরিগুলো ভাজা হয়ে গিয়েছে। আর খেতে না সত্যি খুব সুন্দর দারুণ হয়েছে, আর কি সুন্দর নরম, দেখো তোমরা তো দেখতে পাচ্ছ কি সুন্দর নরম। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।